Hey, assalamu alaikum everyone. I'm back with my new video. Subject is মেলা। হ্যাঁ, এখন তোমাদের প্রশ্ন আসতে পারে যে কুমিল্লাতে মেলা সেটা নতুন কি? নিউ না হতে পারে, বাট হ্যাঁ, ডিফারেন্ট কিছু আছে এই মেলাতে। করোনার পরে ৪ বছর ধরে কুমিল্লাতে কোনো মেলা হয়নি, বাট শুধুমাত্র এই বছরে অলরেডি কুমিল্লাতে ৪-৫টা মেলা হয়ে গেছে। অ্যান্ড আমি নিজেও ৩-৪টাতে তো মনে হয় গেছি। আর যেহেতু এতগুলো মেলাতে গিয়েছি সেহেতু আমার কাছে ডিফারেন্ট কিছু চোখে পড়লে আমার তো অনেক বেশি ভালো লাগে। Because আমি একটা জিনিস খেয়াল করেছি যে একটা মেলাতে যা ওঠে বাকি সবগুলোতে একই ধরনের জিনিসই ওঠে, but this one is unique. I am telling you guys, this is unique. Because মেলা বলতে আমরা ছোটবেলা থেকে যে জিনিসটাকে বুঝি সেটা হচ্ছে গিয়ে মেলাতে সার্কাস থাকবে, অনেক ধরনের আইটেম থাকবে, দোকানের পর দোকান থাকবে, মানে আমরা দেখতে দেখতে হয়রান হয়ে যাব, কিন্তু তারপরও দোকানের কোনো শেষ হবে না। আর এবারের কুমিল্লা কুটির শিল্প বাণিজ্য মেলা এই জিনিসটাকে টোটালি জাস্টিফাই করে। আমি এই মেলাতে গিয়ে সত্যি অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম, because আমি মনে হয় ৪ থেকে ৫ ঘন্টার মতো ছিলাম, বাট একটা সেকেন্ডের জন্য বোরিং লাগে নাই, এত বেশি ফান ছিল বলার বাহিরে। আমার ভিডিও দেখে মেলার জিনিসপত্র নিয়ে বা মেলার সৌন্দর্য নিয়ে ডিলেমায় থাকার কোনো দরকার নেই, because আমার এই ৪-৫ মিনিটের ভিডিও এত সুন্দর, এত বিশাল একটা মেলাকে ডিসক্রাইব কোনোভাবেই করতে পারে না, এটা ইম্পসিবল। আমি এই প্রথমবার এমন হয়েছে মনে হয় যে আমি টোটালি পুরোটা সময় নিজে এনজয় করতেছিলাম, আমি ভিডিও নিতে টোটালি ভুলে যাচ্ছিলাম বারবার। আমার ফুল ভিডিওতে তোমরা ছোট ছোট কিছু ক্লিপ দেখতে পারবা, because আমার যখন মনে পড়তেছিল এই আমি তো ভিডিও নেই নাই, আমি ঠিক তখনই নিচ্ছিলাম, বাট বাকিটা সময় আমি নিজে এনজয় করতেছিলাম, নিজে দেখতেছিলাম, প্রত্যেকটা জিনিসকে আমি এক্সপ্লোর করতেছিলাম। সো আমি বলবো যে আমার ভিডিও দেখে এটা ভাবার কোনো দরকার নাই যে এই মেলাতে তো জিনিসপত্র আগের মেলার মতোই বা আগে যতগুলো দেখেছি সবগুলোর মতো সেমই উঠেছে। ভাই, আমার ভিডিও কোনোভাবেই মেলাকে ডিসক্রাইব করতে পারবে না। আমি আমার নিজের দুর্বলতা আগে থেকে আগে বলে দিচ্ছি, I am so sorry for this, because ৪-৫ minute কি ভাই, আমি যদি ৪-৫ ঘন্টার ভিডিও আপলোড করি না, এই মেলাকে আমি বা এই মেলার সৌন্দর্য আমি কোনোভাবে আমার ভিডিওতে ফুটিয়ে তুলতে পারবো না। তোমরা যারা যাও নাই প্লিজ যাও, অ্যান্ড সময় কেটে যাবে, বাট অ্যাকচুয়ালি ঘোরা শেষ হবে না, আমি এতটুকু তোমাদেরকে এনশিওর করতে পারি। আমি গিয়েছিলাম মেলাতে ১১তম দিনে এবং এই মেলাটা ৪৫ দিন ব্যাপী থাকবে, অর্থাৎ জুলাইয়ের ৭ তারিখ পর্যন্ত। আর যদি জুলাইয়ের ৭ তারিখে যদি ঈদ হয় তাহলে ভাই এইটা কুমিল্লাবাসীদের জন্য অন্যরকম লেভেলের একটা ফান এড করবে, because জুলাইয়ের ৭ তারিখে যদি ঈদ হয় আমি নিজেই আবার যাব মেলাতে। আর আমি জানি আমার মতো এমন অনেকে আছে যারা যাবে, ঈদের টাইমটাতে যাবে বা ঈদের টাইমে সেকেন্ড টাইমের মতো আবার যাবে। ঈদের টাইমে আমি জানি মেলাতে প্রবেশ করাও কঠিন হয়ে যাবে, because এত পরিমাণ মানুষ থাকবে। আমি ১১তম দিনে গিয়ে যে পরিমাণ মানুষ ফেস করেছি, বিশেষ করে রাতের বেলাতে, আবার শুক্রবারও প্রচুর পরিমাণে মানুষ থাকে। তো ঈদের টাইমে কেমন মানুষ থাকবে আমার মনে হয় না আমার আর বলে দিতে হবে।
সো আমি মনে করি যারা মানুষ ফেস করতে চাও না, বেশি ভিড় ফেস করতে চাও না, তারা এখনই যাও, ঘুরে আসো। এই মেলাতেও অ্যাজ ইউজুয়াল লটারির ব্যবস্থা করে রাখা আছে এবং যারা টিকিট কিনে লটারির জন্য অ্যাপ্লাই করতে চাও বা কিছু একটা গিফট পেতে চাও, তাদেরকে আমি বলবো যে একটা টিকিট কিনে কেউ আশায় ভরসায় থেকে কোনো লাভ নেই। Because আমি এই জিনিসটা দেখেছি যে যারা লটারির জন্য নামটাম লিখে তারা একটা টিকিট কেউ কেনে না, একসাথে অনেকগুলো করে টিকিট কেনে। Because টিকিটের মূল্য ২০ টাকা। সো আমি এই জিনিসটা দেখেছি যে অনেকে একসাথে ৪-৫টা মানে অনেকগুলো ১০-১১টাও কিনে ফেলে। সো একটা কিনে এটা অ্যাকচুয়ালি পুরোটাই ভাগ্য, আর যাদের ভাগ্য ভালো তাদের তো একটা কিনলেও হয়ে যায়। আচ্ছা, ওটা অন্য ব্যাপার। আর আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে এই মেলাটাতে, এখানে কনসার্টের ব্যবস্থা করে রাখা আছে। এটা কাইন্ড অফ এক্সট্রা মেয়োনিজের মতো, মানে কোনো জিনিস যদি আমরা ফ্রি পাই খুশিটা কেমন থাকে, একদম ইনসেন লেভেলের থাকে না? এই কনসার্টটা হচ্ছে এই মেলার খুশিটাকে ৩ থেকে ৪ গুণ বাড়ায় দেয়। কারণ টিকিটের মূল্য হচ্ছে ২০ টাকা, আর এই ২০ টাকা দিয়ে প্রবেশ করার পরে তো ভালো কিছু শিল্পীর কিছু গান, মানে জমে পুরো ক্ষীর ভাই। আর আমি গিয়েছিলাম ১১তম দিনে, যেহেতু সেদিন ছিল হচ্ছে কুমিল্লার শিমুল ভাইয়া, এবং উনি অনেক ভালো গান গেয়েছেন, আসরটা জমাতে পেরেছিলেন অ্যাকচুয়ালি। মেলাতে বাচ্চাদের খেলার জন্য অনেক অপশন রাখা আছে, because একটা সাইডকে পুরো একটা পার্কের মতো করে সেট আপ করে রাখা হয়েছে। এবার চলো মেলাতে খাবার দাবারের ব্যাপারটাতে আসি। অপশন অনেক ছিল, বাট ভালো অপশন আমি তেমনটা দেখি নাই। মেলাতে যদি দামের ব্যাপারটা নিয়ে কথা বলতে হয় তাহলে আমি বলবো যে যেহেতু মেলা, দাম তার একটু বেশি। সো যে কোনো জিনিসের দাম আমার কাছে মনে হয়েছে যে সিম্পল কিছু জিনিস লাইক একটা লিপস্টিকের দামও, যেটা আমরা বাইরে ৫০ টাকা করে হলেও কিনবো না, সে জিনিসটার দামও ৪00-৫০০ টাকা। একটা সানগ্লাসের দাম ৬০০-৭০০ টাকা, যেটার দাম বাইরে থেকে হয়তো বা কেউ ১৫০ টাকা দিয়েও কিনবে না। সো কাইন্ড অফ এরকম কিছু সিচুয়েশন আছে। বাট আমি বলবো যে সবগুলো দোকানের অবস্থা একদম এরকম না। কিছু কিছু দোকানের কিছু জিনিসের প্রাইস ওনারা একদম ফিক্সড করে রাখা, যেগুলো কিছু কিছু জিনিসে মনে আছে যে আমার কাছে মনে হয়েছে যে ওয়ার্থ it. So যারা যাবা দামের বিষয়টা মাথায় রেখে যাবা যে এখানে একটু দাম বেশিই নিবে। এই মেলাটা জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের পাশেই, একদম ইজি পিজি। এই মেলাটার রাতের ভিউ নিয়েও আমার আরেকটা ভিডিও আসবে, সো ওই ভিডিওটা দেখার আমন্ত্রণ রেখে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো।